صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. মাওলায়ে করিম, আমার মতো অধম গুনাহগার কাঙ্গাল এই জমিনের উপর আসমানের নিচে দ্বিতীয় কেউ নাই। আল্লাহ, আপনি নেককার বান্দাদের সাথে করে নিয়ে, হযরত ওলামায়ে কেরাম, হাজী সাহেবান, আল্লাহ তাআলা আমাদের সাথে করে নিয়ে আপনি শাহী দরবারে হাত উঠাইছি মাওলা। আপনি মেহেরবানি করে আমাদের খালি হাতকে ফেরত দিয়ে দিয়েন না। এ আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। সারা দুনিয়ার যত মুসলমান এতিম অন্ধকার কবরে পড়ে আছে, এদের কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দেন। খাস করে যারা হাত উঠেছে, আমাদের প্রত্যেকের আপনজন যারা যেখানে এতিম কবরে আছে, এদের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দেন। সারা দুনিয়ার যত মুসলমান জীবিত আছে, কিয়ামতের আগ পর্যন্ত আসবে, এদের জান মাল আপনি মর্জি মতোই ব্যয় করার তৌফিক দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াতে যত দ্বীনি মাদ্রাসা চলতেছে, মাদ্রাসাগুলোর রুহানি জিসমানি সব চাহিদা আপনি কুদরত দ্বারা আপনি পুরা করে দিয়ে দেন। সারা দুনিয়াতে যত মসজিদ মাদ্রাসা চলতেছে, আল্লাহ, এদের রুহানি জিসমানি সব চাহিদা আপনি পুরা করে দিয়ে দেন। খুসুসান এই মাদ্রাসার যা চাহিদা আপনার কুদরত দ্বারা আপনি পুরা করে দিয়ে দেন। আল্লাহ, রুহানি জিসমানি সব চাহিদা আপনি পুরা করে দিয়ে দেন। আল্লাহ, খাস করে মসজিদের ভিত্তি স্থাপন করা হইতেছে। এ আল্লাহ, আপনি হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর দিয়েছেন, যারা মসজিদ বানাইলে এদের জন্য আপনি জান্নাতের মধ্যে বিল্ডিং বানিয়ে দিয়ে দিবেন। আল্লাহ, এই মসজিদে যারা সহযোগিতা করতেছে, করবে, আল্লাহ সকলের জন্য আল্লাহ আপনি জান্নাতে বিল্ডিং বরাদ্দ করে দিয়ে দেন। আল্লাহ, এই মসজিদকে আল্লাহ, আল্লাহ চারতলা করতে চাচ্ছে, এর উপরে আপনি করে দিয়ে দেন। এই মসজিদের যা দরকার আল্লাহ কার কাছে হাত পাতেন না, আপন কুদরতের আপনি খাজানার থেকে মসজিদের চাহিদাকে পুরা করে দেন। আল্লাহ, এই মসজিদে যারা ঢুকবে তাদেরকে হক্কানি রব্বানি আলেম বানায় দিয়ে দেন, হাফেজ বানায় দিয়ে দেন, দ্বীনের দায়ী বানায় দিয়ে দেন। আল্লাহ, এই মসজিদে যারা ঢুকবে আল্লাহ সকলকে আপনি দিনদার আল্লাহওয়ালা বানায় দিয়ে দেন। আল্লাহ, আপনি ওলি বানায় দিয়ে দেন। আল্লাহ, আপনাকে মান্যওয়ালা বানায় দিয়ে দেন। এই মসজিদ মাদ্রাসাকে উসিলা করে খুসুসান আমাদের এলাকার মধ্যে আমার দুনিয়াতে পুরা দ্বীন আপনি জিন্দা করে দেন, পুরা দুনিয়াতে পুরা দ্বীন আপনি জিন্দা করে দেন। আমার আল্লাহ, সারা দুনিয়াতে সমস্ত মসজিদ মাদ্রাসা দাওয়াতের তবলিগের কামকে আল্লাহ খানকা যত যেখানে আছে আল্লাহ হিংসুকের হিংসার থেকে আপনি হেফাজত করেন। এইগুলিকে উসিলা জরিয়া বানাইয়া পুরা দুনিয়াতে পুরা দ্বীন জিন্দা করে দিয়ে দেন। অনেকে দোয়ার কথা বলছেন, লিখছেন, আশা করেন, খাস করে যারা আমিন আমিন বলতেছে, আল্লাহ সকলের শরীর স্বাস্থ্য আপনি ভালো রাখেন, আসমানি জমিনি হর বালার থেকে হেফাজত করেন, দুনিয়ার যত চাহিদা জরুরত আপনি কুদরত দ্বারা পুরা করেন, আখিরাতের ঘাটিগুলা পার করে আমাদের সকলকে, পুরা মুসলমানদেরকে আয় আল্লাহ আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك وحبيبك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من شر ما استعاذ منه نبيك وحبيبك محمد صلى الله عليه وسلم، وأنت المستعان وعليك البلاغ، ولا حول ولا قوة إلا بالله العظيم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين.
আমাদের সিরাজগঞ্জ জেলার দাওয়াতে তবলিগের মোবাল্লিগ ওলামা ইকরাম এবং আমাদের অত্র অঞ্চলের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান এর বিভিন্ন বিভাগের শ্রদ্ধাভাজন অনেক মুরব্বী, ওস্তাদ মোহতারাম, বিজ্ঞ আলেম ওলামা এখানে উপস্থিত হয়েছিলেন। বিশেষ করে আমাদের খুবই কাছের আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন বাগবাটি ইউনিয়নের বহু প্রাচীন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আলিমপুর মাদ্রাসার স্বনামধন্য মুফতি হযরত মাওলানা মুফতি আতিকুর রহমান কাসিম উনি আসছিলেন। রেলওয়ে মাদ্রাসার শিক্ষক আমাদের হাটহাজারী মোহতারাম হুজুরের খলিফা হযরত আল্লামা সাইদ আহমদ সাহেব এবং আমাদের ছোনগাছা ইউনিয়নের ওলামা ইকরাম, অনেক ওলামা ইকরাম এখন উপস্থিত হয়েছিলেন। সকলে পরামর্শ করে দোয়া পরিচালনার জন্য যাকে নির্বাচন করেন আমাদের দাওয়াতে তবলিগের সিরাজগঞ্জ জেলা শুরা মুরব্বী হযরত মাওলানা রেজাউল করিম সাহেব কাজীপুরি অনেক দেশ সফর করেছেন, অনেক তবলিগের সময় লাগাইছেন, এই মাদ্রাসার সাথে অনেক ওঠা বসা করেছেন। বিশেষ করে আমাদের এই মাদ্রাসার প্রথম যিনি ভিত্তিপ্রস্তর করেন ওনার নাম কারি আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। এবং দ্বিতীয়বার আবার যখন এখানে ভিত্তিপ্রস্তরের মধ্যে স্থায়ী জায়গার মধ্যে মসজিদের প্রথম শুরু করেন উনি হলেন কাজীপুরের হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। এবং আমাদের এখানে তাবলীগের মুরব্বী ডাক্তার ইউসুফ সাহেব সহ হাজী মাহবুব সাহেব এবং অন্যান্য প্রফেসর হাবিবুর রহমান সাহেব, আমাদের এরকম যত মোবাল্লিগ এখানে গেছেন সকলে এখানে উপস্থিত হয়েছেন। সকলের রুহের মাগফিরাত কামনা করি যারা দুনিয়াতে চলে গেছেন এবং যারা বেঁচে আছেন সবার হায়াতে দীর্ঘ আয়ু কামনা করি। আল্লাহ ওনাদের হায়াতে বরকত দান করেন এবং খাতেমা বিল খায়ের ইমানের উপর আমাদের করেন। এবং আমি সবার জন্য দোয়া করি, বিশেষ করে এই মাদ্রাসাকে দূর কাছে থেকে যারা ভালোবাসেন, মহব্বত করেন, আমাদের এখানে বাচ্চা কাচ্চা দিচ্ছেন লেখাপড়ার জন্য, আমার এখানে আড়াল থেকে হলেও প্রকাশ হলেও এখানে দোয়ার মাধ্যমে শরীক হন, সকলকে আল্লাহ কবুল করেন।